কল্পনা করুন যে আপনি একটি ঘন জঙ্গলে আছেন। আপনার চারপাশে উঁচু উঁচু বরফের পাহাড়, আর সেই জঙ্গলের মধ্যেই আপনি আগে যাচ্ছেন। একটু দূরেই আপনি একটি গুহা দেখতে পান। আপনি সেই গুহার কাছে যাবার চেষ্টা করছেন, আর সেই গুহার বাইরে আপনি একটি ষাঁড় গরুকে বসে থাকতে দেখেন। আর সেই ষাঁড় গরুটি আপনাকে বলে যে এই গুহার ভেতরে ভগবান শিব ধ্যান করছেন। আপনি তাকে জিজ্ঞাসা করেন যে আমি কি তার সাথে দেখা করতে পারবো? তখন ষাঁড় গরুটি উত্তর দেয়, হ্যাঁ অবশ্যই, কিন্তু তার জন্য তোমাকে প্রতিদিন আমার সাথে এখানে এসে বসতে হবে। আর আপনি ভগবান শিবের সাথে দেখা করবার আশায় রোজ সেই বড় বড় পাহাড়, ঘন জঙ্গল, নানা প্রতিকূলতাকে পেরিয়ে সেই গুহার বাইরে যেয়ে অপেক্ষা করতে থাকেন। এইভাবে দিন যায়, মাস যায়, বছর পেরিয়ে যায়, অনেক দিন পার হয়ে যায়, কিন্তু আপনি হার না মেনে রোজ গুহার বাইরে যেয়ে অপেক্ষা করতে থাকেন। আর অবশেষে একদিন এমন আসে যেদিন আপনি সেই গুহার বাইরে যেয়ে যখন বসেন, তখনই সেই গুহার মধ্যে থেকে প্রচণ্ড প্রকাশ বের হতে থাকে। আর সেই প্রকাশের মধ্যে থেকে প্রকট হয়ে আসেন ভগবান শিব। আর তিনি এসে আপনাকে জড়িয়ে ধরে আশীর্বাদ করেন। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমী আর Bangla Spritual Gyaan চ্যানেলে আপনাদের স্বাগত। তাহলে চলুন জানা যাক, এই কল্পনা যদি কোনো দিন সত্যি হয়ে যায় তাহলে কি হবে। আসলে এই কাহিনীটি হলো স্বয়ং নন্দী মহারাজের। আপনারা সবাই জানেন যে সবাই নন্দী মহারাজের কানে তাদের মনের বাসনা, মনের ইচ্ছে বলে আসেন। কিন্তু আপনি জানেন কি কেন এটা করা হয়? হয়তো আপনাদের মধ্যে অনেকে জানেনও। এর পেছনে একটি কাহিনী আছে। কাহিনীটি হলো, ভগবান শিব যখন গুহার মধ্যে ধ্যান করতেন তখন ভগবান শিবের ধ্যান অনেক লম্বা সময় ধরে চলত। কিন্তু তার বাহন, তার সব থেকে বড় ভক্ত নন্দী মহারাজ সেই গুহার বাইরেই বসে থাকে। একটাই আশা, যখন প্রভু শিব গুহার থেকে বের হবেন তখন তার দর্শন পাবার। আর সেই আশাতেই নন্দী মহারাজ বাইরে অপেক্ষা করতে থাকে।
অন্য সবাই আসতো মহাদেবের সাথে দেখা করবার জন্য। সে বলতো যে যদি তোমরা শিবের সাথে দেখা করতে চাও তাহলে আমার সাথে বসে অপেক্ষা করো, আর না হলে তোমাদের যা বলার আছে আমাকে বলো। যখন মহাদেব বাইরে আসবে আমি তাকে সব সন্দেশ দিয়ে দেব। আর তখন থেকেই এটা মানা হয় যে লোকেরা নন্দীর কানে নিজের নিজের মনের ইচ্ছে বলতেন, আর নন্দী ভগবান শিবের কাছে সেই সন্দেশগুলি পৌঁছে দেবেন এই আশাতে থাকতেন। কিন্তু কেউই আজও পর্যন্ত নন্দীর সাথে যেয়ে বসে অপেক্ষা করেননি। যদি আপনি রোজ নন্দীর কাছে যেয়ে একটু একটু করে বসেন তাহলে আপনার ইচ্ছা নয়, আপনি স্বয়ং ভগবান শিবকে দেখতে পেতেন। কারণ নন্দী একমাত্র চাবি যা আপনাকে মহাদেবের কাছে নিয়ে যেতে পারে। আর সেই দিব্য আলোকেই বলে এনলাইটমেন্ট বা পরম জ্ঞান অর্জন। জ্ঞান অর্জন যা একজন গুরু, এক সাধু, এক সন্ন্যাসী, একজন যোগীর শরীরে উৎপন্ন হয়। এই জ্ঞান অর্জন করবার অনেক আলাদা আলাদা রাস্তা আছে, অনেক আলাদা আলাদা মার্গ আছে, কিন্তু এই সব রাস্তার যেটি মূল চাবি তা আছে শুধুমাত্র নন্দীর কাছে। তাই আপনাকে নন্দীর কাছে যেয়ে বসতে হবে। ভাবছেন তো নন্দী কোথায় আছে, কোনখানে যেয়ে বসবো নন্দীর কাছে? চলুন জানা যাক। যদি আপনি একটি মন্দিরকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে মন্দির একটি শুয়ে থাকা মানুষের শরীর। আর তাই যখনই আমরা মন্দিরে যাই আমরা মন্দিরের প্রথম সিঁড়ি স্পর্শ করি, কারণ সেই মন্দির যে ভগবানের নামে উৎসর্গকৃত সেই দেবতার শরীর হল সেই মন্দির, আর যে সিঁড়ি আছে তা হল সেই দেবতার চরণ। অগ্নিপুরাণে লেখা আছে, আর আমরা খালি চোখেও দেখতে পাই যে মন্দির একটি শুয়ে থাকা মানুষের শরীরের মতো। আমরা চরণ স্পর্শ করে আগে মন্দিরে প্রবেশ করি, আর ধীরে ধীরে আমরা গর্ভগৃহের মধ্যে যাই। গর্ভগৃহ মানুষের মাথার মতো দেখতে, আর সেই গর্ভগৃহেই দেবতা বিরাজমান থাকেন। যদি একটি মন্দির মানুষের শরীরের মতো হয় তাহলে মানুষের শরীরও একটি মন্দির। আর এটাই তো হলো আমাদের সংস্কৃতির অহম ব্রহ্মাস্মি সূত্র। যা যা বাইরের জগতে ঘটছে ঠিক সেই জিনিসগুলি আপনার ভেতরেও হচ্ছে। বাইরে যত বড়ই ব্রহ্মাণ্ড থাকুক না কেন, সেই ব্রহ্মাণ্ড আপনার ভেতরেও আছে।
আপনার মাথা হল গর্ভগৃহ, এখানেই আছে অজিনা চক্র, আর এখানেই এনলাইটমেন্ট অর্থাৎ জ্ঞান অর্জন সম্পন্ন হয়। এইখানেই ধ্যান করবার সময় মনকে নিয়ে যেতে বলা হয়। এইখানেই আমরা তিলক লাগাই। তার আসল কারণই হল এইখানেই সেই দেবতা বিরাজমান আছেন। আমাদের শরীরে যতগুলি চক্র আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল অজিনা চক্র। শিব মন্দিরের বাইরে আপনি নন্দী মহারাজকে দেখতে পান। যদি সেই মন্দিরে নন্দী মহারাজ আছেন, তাহলে ভাবুন আপনার শরীররূপী মন্দিরেও কোথাও না কোথাও নন্দী মহারাজ আছেন। সেখানে গর্ভগৃহের বাইরে নন্দী মহারাজ আছেন, তাহলে আমাদেরও গর্ভগৃহের বাইরেই নন্দী মহারাজ থাকবেন। আপনার শরীরে গর্ভগৃহে যাবার রাস্তা হল আপনার নাকের দুটি ছিদ্র। নাকের ছিদ্র দিয়ে আপনি যদি যান তাহলে সোজা আপনি গর্ভগৃহে পৌঁছে যাবেন। তাই গর্ভগৃহে যাবার যে রাস্তা, তাই হলো আপনার শরীররূপী মন্দিরের নন্দী। এই নন্দী মহারাজের কাছে আপনি যখন প্রতিদিন একটু একটু করে বসবেন, তখন হঠাৎ একদিন আপনার মস্তিষ্কে আলো প্রকট হবে, বাইরের সব কিছু ঝাপসা হয়ে যাবে, আর আপনি ভগবান মহাদেবকে অনুভব করতে পারবেন। 84 লাখ যোনিতে জন্ম নেবার পর পাওয়া যায় মানুষ জন্ম। 84 লাখ যোনির মধ্যে আপনি ধ্যানের অবস্থাতে যেতেই পারবেন না। তাই মানুষ জন্ম যখন হয়েছে তখন মেরুদণ্ড সোজা রেখে চোখ বন্ধ করে নাসিকা অর্থাৎ নাকের অগ্রভাগে মনোযোগ করুন। রোজ একটু একটু করে অভ্যাস করুন। একদিন দেখবেন আপনি মহাদেবের দর্শন পেয়ে গেছেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন। হর হর মহাদেব।